দিনের দিন ইয়ারকাট মাস্টার হয়ে উঠছেন যেন হাসান মাহমুদ। রংপুরের বিপক্ষে পরপর দুইটি ইয়ারকাট দিয়ে দুইটি স্টাম্প ভেঙেছেন তিনি। দর্শক, এদিন খুলনা টাইটান্সের দেওয়া দুইশো বাইশ রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল রংপুর রাইডার্স। রংপুরের হয়ে যেন এদিন শুরু থেকেই চার ছক্কার ফুলঝুরি ঝরিয়ে যাচ্ছিলেন শম্ভু সরকার। সরকারের সামনে যেন তেমন বল হাতে দাঁড়াতে পারছিল না কেউ। তবে শেষ পর্যন্ত হাসান মাহমুদের ইয়ারকাট বলে যেন পরাস্ত হন শম্ভু সরকার। ঘটনাটি ইনিংসের উনিশ ওভার এক বলের সময়কার। হাসান মাহমুদের একটি ইয়ারকাট বল যেন ডাইভ করতে চেয়েছিলেন শম্ভু সরকার, তবে ব্যাটে বলে পরাস্ত না হয় যেন শম্ভু সরকারের স্টাম্প ভেঙে যায়। এতেই যেন আটচল্লিশ বলে চুয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলে যেন প্যাভিলিয়নের পথ ধরেছিলেন শম্ভু সরকার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।